জাহান্নামীরা চিৎকার করবে, কান্নাকাটি করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে তারা বলবে, মালিক, জাহান্নামের আযাব আমাদের থেকে কমায় দাও, কমায় দাও, আমরা সহ্য করতে পারি না, জাহান্নামের আযাব একটু আমাদের থেকে কমায় দাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিন উখরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
وقال رسول الله صلى الله عليه وسلم: تقوى الله رأس كل حكمة. وقال عليه الصلاة والسلام: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার আটিবাজার এলাকার ইসলামনগর বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তর থেকে জোরে সোরে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমরা আলোচনা করতেছিলাম যে মুমিন মুসলমানদের উপরে দুনিয়ায় বিপদ মুসিবত কেন আসে। মুমিন মুসলমানদের উপর বিপদ মুসিবত আসার একটা বড় কারণ সম্পর্কে আমরা আলোচনা করতেছিলাম যে গুনাহের কারণে, নাফরমানি করার কারণে, অন্যায় অশ্লীলতার কারণে মুমিন মুসলমানদের উপর বিপদ আসে, মুসিবত আসে। কোরআনে কারিমে সূরাতুশ শূরার এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, যে তোমাদের কৃতকর্মের কারণে, তোমাদের গুনাহ নাফরমানি করার কারণে তোমাদের উপর বিপদ মুসিবত আসে। তোমাদের উপর যে বিপদ মুসিবত আসে এটা তোমাদের দুই হাতের অপকর্মের কারণেই আসে। তো বোঝা যায় যে আমাদের গুনাহ, আমাদের অন্যায় অশ্লীলতা নাফরমানি আমাদের জন্য আযাব গজব বিপদ মুসিবত টেনে নিয়ে আসে। গুনার স্বভাব হলো গুনাহ বান্দাকে আযাবের দিকে, বিপদের দিকে টেনে নিয়ে যায়। এটা হলো গুনার বৈশিষ্ট্য। পক্ষান্তরে নেক আমলের বৈশিষ্ট্য, নেক আমল বান্দাদেরকে নিরাপত্তা দান করে। এজন্য ভাইয়ারা আমার, যেই কারণে আমাদের উপর বিপদ আসে, মুসিবত আসে, অর্থাৎ গুনাহের কারণে, এই গুনাহ আমাদেরকে বর্জন করা দরকার। যদি গুনাহ থেকে আমরা পরিপূর্ণভাবে তওবা করতে পারি, ফিরে আসতে পারি, গুনাহ বর্জন করতে পারি, তাহলে ওই বিপদ মুসিবত আযাব গজব সব দূর হয়ে যাবে। এহকালের আযাব গজব থেকে আমরা মুক্তি পাবো, পরকালের আযাব থেকেও আমরা রক্ষা পেয়ে যাব। সাথে সাথে আমাদেরকে ইবাদত করা দরকার, পরিপূর্ণভাবে ইবাদতের মধ্যে মাশগুল হওয়া দরকার। জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী চলা দরকার। আর এটাই হলো প্রকৃতপক্ষে ইবাদত, যে জীবনের সব কিছু আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী করা। ভাইয়েরা আমার, আর জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব কিছু যদি আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী আমরা চালাইতে চাই, তাহলে প্রথমে আমাদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আনতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। যদি আমাদের মধ্যে তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহর ভয় যদি আমাদের মধ্যে চলে আসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম রসুলের তরিকা অনুযায়ী করা সহজ হয়ে যাবে।
যদি মানুষের মধ্যে আল্লাহর ভয় না থাকে তাহলে কিন্তু মানুষ ইবাদত বন্দেগীর প্রতি উদ্বুদ্ধ হয় না। মানুষকে যতই ভয় দেখানো হোক, যতই শাসন করা হোক, যতই শাস্তির ভয় দেওয়া হোক, যদি আল্লাহর ভয় মানুষের মধ্যে না থাকে তাহলে মানুষকে ভালো বানানো, ইমানের পথে, দ্বীনের পথে আনা কখনো সম্ভব হয় না। আল্লাহর ভয় যদি মানুষের মধ্যে না থাকে, তার মধ্যে যদি দ্বীনের অনেক বুঝও থাকে, অনেক কিছু সে জানে, এরপরও সে আমল করতে পারবে না, তার আমলের প্রতি আগ্রহ থাকবে না, কারণ আল্লাহর ভয় তো তার মধ্যে নেই। হাদিসের মধ্যে আসছে তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমাতিন, যে ধর্মীয় জ্ঞানের, ধর্মীয় বুঝের মূল বিষয় হলো আল্লাহ তাআলার ভয়। কারণ আল্লাহর ভয় যদি কোনো ব্যক্তির মধ্যে না থাকে তো ওই ব্যক্তি যতই জানুক, যতই বুঝুক, যতই জ্ঞান অর্জন করুক দ্বীনের বিষয়, ধর্মের বিষয়, আল্লাহর ভয় না থাকার কারণে ওই ব্যক্তি আমল করতে পারবে না, তার মধ্যে আমলের আগ্রহ জাগে না। এজন্য ওই ব্যক্তি যতই জানুক, যতই বুঝুক, তার ওই জানা বোঝার কোনো দাম নাই, মূল্য নাই। কিন্তু যদি কোনো ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় থাকে, তাকওয়া যদি কোনো ব্যক্তির মধ্যে চলে আসে, ওই ব্যক্তি যতটুকুই জানুক, দ্বীনের জ্ঞান যতটুকুই অর্জন করুক, তার উপর সে আমল করতে পারবে, কারণ তার মধ্যে আল্লাহর ভয় আছে। যা জানবে সেটার উপরই সে আমল করবে। তার এই জানা বোঝার দ্বারা, এই জ্ঞানের দ্বারা সে নিজেও উপকৃত হবে, অন্যরাও উপকৃত হতে পারবে। এই জন্যই বলা হয় যে তাকওয়া, আল্লাহর ভয়, এটা হলো ধর্মীয় জ্ঞানের, ধর্মীয় বুঝের মূল বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আলে ইমরানের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদার বান্দারা, তোমরা যথাযথভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আর তোমরা প্রকৃত খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ভাইরা আমার, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কথা বলেছেন, দুইটা বিষয় এই আয়াতের মধ্যে বলা হয়েছে। এক নম্বর বিষয় হলো আল্লাহ রব্বুল আলামিনকে যথাযথভাবে ভয় করা। দ্বিতীয় নাম্বার বিষয় বলা হয়েছে, খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই কথা বলার আগে বলা হয়েছে তোমরা আল্লাহ তাআলাকে যথাযথভাবে ভয় করো। এখান থেকে ইঙ্গিত পায়, যদি কোনো ব্যক্তি খাঁটি মুসলমান হতে চায়, খাঁটি মুমিন মুসলমান হতে চায়, ওই ব্যক্তিকে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের ভয় অর্জন করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। যদি কোনো ব্যক্তি খাঁটিভাবে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা শিখে, তাকওয়া যদি কোনো ব্যক্তি অর্জন করতে পারে, ওই ব্যক্তির সমস্ত আমল ঠিক হয়ে যাবে, সমস্ত আমল দুরুস্ত হয়ে যাবে, আর ওই ব্যক্তি এইভাবে একজন খাঁটি মুসলমানে পরিণত হবে। সুবহানাল্লাহ। এই জন্য সর্বপ্রথম কাজ হলো আল্লাহ রব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে তৈরি করা। ভয় যদি মানুষের মধ্যে না থাকে, আল্লাহর বিধিবিধান মানতে পারবে না। আমরা যদি দুনিয়ার ক্ষেত্রে দেখি, যদি দুনিয়ার ক্ষেত্রে আমরা দেখি, শাস্তির ভয় যদি মানুষের মধ্যে না থাকে, তাহলে মানুষ দুনিয়ার বিধিবিধান আইন কানুনও কিন্তু মানে না, ঠিক কি না? রাষ্ট্রের আইন মানুষ মানবে না যদি মানুষের মধ্যে ভয় না থাকে। কোনো দেশের মধ্যে যদি শাস্তির বিধান নির্ধারিত না থাকে যে এই অপরাধ করলে এই শাস্তি হবে, চুরি করলে এই শাস্তি, ডাকাতি করলে এই শাস্তি, ধর্ষণ করলে এই শাস্তি, জুলুম করলে এই শাস্তি, এইভাবে যদি অপরাধের জন্য শাস্তি নির্ধারিত না থাকে, তাহলে ওই দেশের মানুষ কিন্তু ওই অপরাধ কমায় না, বর্তমান ওই অপরাধ ওই দেশের মধ্যে বাড়ে বেড়েই চলে, বাড়তেই থাকে ওই অপরাধ, কারণ মানুষের মধ্যে তো ভয় থাকে না। আর যদি আইন চালু থাকে যে এই অপরাধ করলে, চুরি করলে এই শাস্তি দেওয়া হবে, হাত কেটে দেওয়া হবে, জিনা করলে সঙ্গে সার করা হবে, বিভিন্ন রকমের অপরাধের জন্য শাস্তি নির্ধারণ করা থাকে, তাহলে কিন্তু ওই দেশের মানুষের মধ্যে ভয় থাকে, তার অন্যায় অপরাধ কম করে। এজন্য বোঝা যায় যে এই শাস্তির ভয় এটা মানুষকে আইন মানতে বাধ্য করে। শাস্তির ভয় যদি মানুষের মধ্যে থাকে তাহলে মানুষ অন্যায় অপরাধ কম করে, কথা ঠিক কিনা? শাস্তির ভয় থাকলে মানুষ অন্যায় অপরাধ কম করে না, অন্যায় অপরাধ কম করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনও জাহান্নাম নামক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। এই জাহান্নামের শাস্তির ব্যবস্থা যদি আল্লাহ রাব্বুল আলামিন না রাখতেন, তাহলে দুনিয়ার মানুষ আল্লাহ তাআলার কোনো বিধিবিধান মানত না। এজন্য ভাইরা আমার, সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলা দরকার। আল্লাহ তাআলার শাস্তিকে, জাহান্নামের শাস্তিকে ভয় করা দরকার আমাদের। প্রত্যেকটা পদে পদে আমাদের ভয় করে চলা দরকার। আমরা যা কিছু করি, ব্যবসা করি, ব্যবসা করার ক্ষেত্রে আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে রাখতে হবে যে আমি যদি ব্যবসার মধ্যে ভেজাল করি, মাপে কম দেই, উল্টাপাল্টা কিছু করি, আল্লাহর কাছে কিন্তু আমাকে এই শাস্তি ভোগ করতে হবে। আমি বিচার করি, বিচারের ক্ষেত্রে যদি আমি কোনো অন্যায় কিছু করে বসি যেটা আল্লাহর কাছে অপছন্দনীয়, এমন কিছু যদি করি আল্লাহর কাছে আমাকে ধরা পড়তে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমি এই চিন্তা আমার অন্তরের মধ্যে রাখি, আল্লাহর ভয় যদি আমার অন্তরে থাকে, তাহলে দেখা যাবে একটা সময় অন্যায় অপরাধ আমার থেকে দূর হতে থাকবে, গুনাহমুক্ত জীবন আমি গড়তে পারবো, খাঁটি মুমিন মুসলমান হতে পারবো। সুবহানাল্লাহ। আর এইভাবে যখন মানুষ অন্যায় অপরাধ থেকে বেঁচে যাবে, গুনাহ যখন মানুষ ছাড়বে, ইহকাল পরকালের আযাব থেকে মানুষ মুক্তি পেয়ে যাবে। ভাইরা আমার, একটা কথা আমাদেরকে খুব ভালো করে মনে রাখা দরকার যে দুনিয়ার আইন এটা মানুষ ফাঁকি দিতে পারে, পর্দার আড়ালে গিয়ে গোপনে গিয়ে দুনিয়ার আইনের বিরুদ্ধে মানুষ কাজ করতে পারে, আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে মানুষ অন্যায় অপরাধ করতে পারে। কিন্তু ভালো করে আমাদেরকে মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের চোখকে কিন্তু ফাঁকি দেওয়া যায় না। আমি যত বড় গোপন জায়গায় গিয়ে অন্যায় করি, অপরাধ করি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সেটা দেখেন, সেটা জানেন। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো সব কিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন খবর রাখেন। গোপন প্রকাশ্য কোনো কিছু আল্লাহর কাছে গোপন নাই, সব কিছু আল্লাহর কাছে প্রকাশ্য, স্পষ্ট। লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোপন নাই, সব কিছু আল্লাহর কাছে প্রকাশ্য, স্পষ্ট। গোপন বিষয় আল্লাহ যেমন জানেন যেমন দেখেন, প্রকাশ্য বিষয় আল্লাহ তাআলা তেমন দেখেন তেমন জানেন, সব কিছু আল্লাহর কাছে প্রকাশ্য। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। গভীর জঙ্গলের মধ্যে একটা গাছের ক্ষুদ্র পাতা কিভাবে পড়ে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সুবহানাল্লাহ। মাটির গভীরে অন্ধকারে একটা গাছের বীজ কিভাবে কতটুকু গজায় সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কোনো কিছু ঘটার পরে যে আল্লাহ তাআলা জানেন বিষয়টা এমন না, কোনো কিছু ঘটার আগেও আল্লাহ জানেন, পরও আল্লাহ তাআলা জানেন। কারণ সব কিছুতে হাজার বছর আগ থেকে লৌহে মাহফুজে লেখা রয়েছে, আল্লাহ তাআলা লিখে রেখেছেন। এজন্য কোনো কিছু ঘটার আগে পরে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ভাইয়েরা আমার, এই জন্য কোনো অন্যায় যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলামিন সেটা অবশ্যই জেনে ফেলেন। আল্লাহর চোখকে ফাঁকি দিয়ে কেউ অন্যায় অপরাধ করতে পারে না। যদি কোনো অন্যায় আমাদের দ্বারা হয়ে যায় ভাই, সাথে সাথে তওবা করে নেওয়া দরকার। গুনাহ করে যদি কোনো ব্যক্তি তওবা না করে ওই গুনার উপর অটল থাকে, আল্লাহ তাআলা এই গুনার কারণে অবশ্যই তাকে পাকড়াও করবে।
সূরাতুল ফাজরের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ রাব্বুল আলামিনের মতো পাকড়াওকারী কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন
যখন কাউকে ধরেন তখন তাকে শক্তভাবেই ধরেন। আল্লাহ তাআলা কাউকে ধরলে তাকে উদ্ধার করার কেউ থাকে না।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লা ইউআযযিবু আযাবাহু আহাদ।
আল্লাহ রাব্বুল আলামিনের মতো শাস্তিদাতা কেউ নাই। আল্লাহ তাআলা যেরকম কঠিন শাস্তি দেন, দুনিয়ার কোনো মানুষ কোনো মাখলুক এরকম কঠিন শাস্তি দিতে পারে না। এই জন্য আল্লাহ তাআলার চক্ষু ফাঁকি দিয়ে কোনো অন্যায় অপরাধ করে পার পাওয়া যাবে না। আল্লাহর চক্ষু কেউ ফাঁকি দিতে পারবে না, আল্লাহকে ফাঁকি দিয়ে কেউ মুক্তি পাবে না। কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, বিচার কার্য যখন শুরু হবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন,
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
ও পাপিষ্ঠ বান্দারা, তোমরা আজকে নেককারদের থেকে আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দেওয়ার পর অনেক পাপিষ্ঠ বান্দারা নেককারদের মধ্যে লুকিয়ে থাকার চেষ্টা করবে, তারা আলাদা হবে না। কোনা কাঞ্চিতে পালিয়ে থাকার চেষ্টা করবে, কোনোভাবে নেককারদের সাথে পার পাওয়া যায় কিনা, কোনোভাবে জান্নাতে যাওয়া যায় কিনা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তারা ছাড় পাবে না। সূরাতুর রহমানের এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম।
তাদের চেহারা দেখে দেখে, তাদের চিহ্ন দেখে দেখে তাদেরকে চিনে ফেলা হবে, আর তাদের কপালের উপরের সামনের চুল ধরে, তাদের পা ধরে তাদেরকে টেনে আনা হবে, আর তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। অনেক চেষ্টা করবে লুকিয়ে থাকার, কোনোভাবে এখান থেকে মুক্তি পাওয়া যায় কিনা, কিন্তু তাদের চেহারা, তাদের আলামত এমন একটা তাদের চেহারা করে দেওয়া হবে যে বোঝা যাবে এরা গুনাহগার পাপিষ্ঠ বান্দা, দুনিয়ার থেকে অন্যায় অপরাধ করে আসছে। দেখে দেখে তাদেরকে চিনে তাদেরকে ধরে আনা হবে। জাহান্নামের মধ্যে যখন দেওয়া হবে জাহান্নামী পাপিষ্ঠ বান্দাদেরকে, জাহান্নামের মধ্যে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এক শ্রেণীর ফেরেশতাদেরকে নির্ধারণ করে দেওয়া হবে। যেই ফেরেশতাদের চক্ষু অন্ধ হবে, যেই ফেরেশতাদের কান বধির হবে। কেন তাদের চক্ষু অন্ধ হবে, কেন তাদের কান বধির হবে? দুনিয়ার কোনো আসামিকে যখন পুলিশ গ্রেফতার করে নিয়ে যায় অনেক বড় অন্যায় অপরাধ করার কারণে, এই ব্যক্তিকে ধরে নিয়ে যাওয়ার পর তার জন্য রিমান্ড চালু করা হয়। রিমান্ডে যখন দিয়ে ওই ব্যক্তিকে শাস্তি দেওয়া হয়, আযাব দেওয়া হয়, এই রিমান্ডে যখন তাকে শাস্তি দেয়, চিৎকার করে, কান্নাকাটি করে, হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে চায়, আর এই অপরাধ করব না, অন্যায় করব না।
ওই আসামিদের চিৎকার দেখে, কান্নাকাটি দেখে অনেক সময় যারা শাস্তি দেয়, রিমান্ডের মাইর যারা দেয়, তাদের অন্তরের মধ্যে মায়া তৈরি হয়। তাদের এই অবস্থা দেখে, কাকতি মিনতি শুনে তাদের অন্তরের মধ্যে অনেক সময় মায়া তৈরি হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ওই সকল ফেরেশতাদের কান বধির করে দিবেন, চক্ষু আলামিন তাদেরকে যেই নির্দেশ দিবেন, আল্লাহর নির্দেশ অনুযায়ী তারা শুধু শাস্তি দিতেই থাকবে, শাস্তি দিতেই থাকবে। জাহান্নামীরা চিৎকার করবে, কান্নাকাটি করবে, কিছুই তারা শুনবে না, কিছুই তারা দেখবে না। তারা যে কিভাবে আযাব ভোগ করতেছে এটাও তাদের চোখে পড়বে না, কারণ তাদের তো চক্ষু নাই। তারা যে কি বলতেছে, কাকতি মিনতি করছে, এটাও তারা শুনতে পাবে না। তাদেরকে যেই নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তারা শুধু আল্লাহর নির্দেশ পালন করবে, শাস্তি তাদেরকে দিতেই থাকবে, দিতেই থাকবে। হাজার হাজার বছর ধরে এভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে।
জাহান্নামীরা চিৎকার করবে, কান্নাকাটি করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে তারা বলবে, মালিক, জাহান্নামের আযাব আমাদের থেকে কমায় দাও, কমায় দাও,
আমরা সহ্য করতে পারি না, জাহান্নামের আযাব একটু আমাদের থেকে কমায় দাও।
জাহান্নামীরা চিৎকার করবে, কান্নাকাটি করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে তারা বলবে, মালিক, জাহান্নামের আযাব আমাদের থেকে কমায় দাও,
কমায় দাও, আমরা সহ্য করতে পারি না, জাহান্নামের আযাব একটু আমাদের থেকে কমায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোনো কথাই কর্ণপাত করবেন না,
তাদের থেকে বিন্দু মাত্র আযাব কমানো হবে না, তাদের থেকে কোনো শাস্তি কমানো হবে না। যেইভাবে
তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছিল ওইভাবে তাদেরকে শাস্তি দিয়ে যাওয়াই হবে।
হাজার হাজার বছর ধরে তারা কান্নাকাটি করার পর, চিৎকার করার পরে যখন দেখবে কান্নাকাটি করে চিৎকার করে কোনো লাভ হয় না, তখন তারা মনে মনে ভাববে, দুনিয়ায় তো শুনেছিলাম হুজুররা বলতো ধৈর্য ধারণ করলে
তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন থাকেন, ধৈর্য ধারণ করলে ফায়দা হয়, উপকার হয়, দেখি একটু ধৈর্য ধারণ করে দেখি কোনো উপকার হয় কিনা।
এই চিন্তা করে তারা নীরবে চুপে চাপে এবার আযাব সহ্য করতে থাকবে, কোনো চিৎকার করবে না, কাকতি মিনতি করবে না,
চুপে চাপে তারা আযাব সহ্য করতে থাকবে। এইভাবে শত শত বছর অতিক্রম হয়ে যাবে,
হাজার বছর অতিক্রম হয়ে যাবে, কোনো লাভ হবে না, কোনো উপকার হবে না, কোনো ফায়দা হবে না,
তাদের থেকে বিন্দু মাত্র আযাব কমানো হবে না।
কারণ ধৈর্য ধারণ করার জায়গা এই দুনিয়া, পরকাল জাহান্নামের মধ্যে যতই নেক আমল করুক, তাহাজ্জুদ পড়ুক আর নামাজ পড়ুক, যাই করুক, ওই জাহান্নামের মধ্যে গিয়ে এটার কোনো লাভ নাই, কোনো দাম নেই। যে সকল নেক আমল করার দরকার এই দুনিয়ার থেকেই করতে হবে, দুনিয়ার থেকে যাওয়ার পরে তার কোনো নেক আমলের কোনো দাম নেই।
কোনো লাভ হবে না, চিৎকার করে তারা এইভাবে বলতে থাকবে। এরপর দীর্ঘদিন আযাব সহ্য করবে। পানির পিপাসা যখন তাদের লাগবে, জাহান্নামীবাসীদের পানির পিপাসা লাগার পর তারা পানি চাইতে থাকবে, চিৎকার করবে আর পানি চাবে। ওয়া ইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশউিল wujuh। পিপাসিত হয়ে যখন তারা পানি চাইবে, এমন পানি তাদেরকে দেওয়া হবে যেই পানিটা কালো গাদের মতো, জাহান্নামীদের রক্ত পুঁজ, উত্তপ্ত রক্ত পুঁজ যেটা কালো গাদের মতো হয়ে যায়, এটা তাদেরকে দেওয়া হবে পান করার জন্য। যেই পেয়ালার মধ্যে করে এটা দেওয়া হবে, ওই পেয়ালাটাও অনেক উত্তপ্ত হবে, অনেক গরম হবে। পেয়ালাটা হাতে নেওয়ার সাথে সাথে জাহান্নামী বান্দাদের হাতের গোশতগুলো খুলে খুলে পড়ে যাবে। এরপরও তারা মুখের কাছে নিবে, মুখের কাছে নেওয়ার সাথে সাথে ইয়াশউিল উজুহ, তাদের চেহারাটা ভোনা হয়ে যাবে। এরপরও পিপাসার কারণে এটা তারা মুখের মধ্যে ঢুকিয়ে দিবে। মুখের মধ্যে যাওয়ার সাথে সাথে মুখের মধ্যে যা কিছু আছে, পেটের মধ্যে যা আছে সব পুড়ে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। বিসা শারাব ওয়া সাআত মুরতাফাকা। জাহান্নামের জায়গাটা অনেক নিকৃষ্ট একটা জায়গা, জাহান্নামের পাননীয় বিষয় অনেক নিকৃষ্ট পাননীয় বিষয়। ভাইয়েরা আমার, এই জন্য আমরা যে অপরাধ করি, চিন্তা ভাবনা করে অপরাধ করা দরকার যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে দেখতেছেন। আল্লাহ তাআলা আমি যেখানেই যাই না কেন আল্লাহ রাব্বুল আলামিন আমার সব কিছু দেখেন, সব কিছুর খবর আল্লাহ তাআলা রাখেন। আমি যদি অন্যায় করি, এই অন্যায় থেকে আমি ক্ষমা না চেয়ে কবরের জগতে যাই, তাহলে এই দুনিয়া এবং আখিরাত দুই কালেই আমাকে আযাব ভোগ করতে হবে, শাস্তি ভোগ করতে হবে। মুহতারাম হাজিরিন, যেটা বলতেছিলাম যে তাকওয়া, আল্লাহর ভয় আমাদের মধ্যে আনতে হবে। যদি আল্লাহর ভয় আমাদের মধ্যে চলে আসে, তাকওয়া যদি আমরা অর্জন করতে পারি, তাহলে গুনাহের কাজ ছাড়া আমাদের পক্ষে সম্ভব হবে, অন্যায় অশ্লীলতা থেকে বাঁচা সম্ভব হবে। ভাইয়েরা আমার, এই তাকওয়া কিভাবে অর্জন হবে, এটার একটা পদ্ধতি হলো সবসময় আমাদের মনের মধ্যে এই চিন্তা রাখা, এই ভাবনা করা যে আমি যা কিছু করছি আমার সব কিছু আল্লাহ তাআলা দেখতেছেন। আমার সামনে ডাইনে বামে উপরে নিচে সবখানে আল্লাহ রাব্বুল আলামিনের নজর রয়েছে। আমি যদি সাতবক জমিনের নিচেও ঢুকি, সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। এই চিন্তা সদা সর্বদা মনের মধ্যে রাখতে হবে। যদি এই চিন্তা আমি করতে পারি, তাহলে দেখা যাবে আমি কোনো অন্যায় করতে গেলে মনের মধ্যে ধাক্কা লাগবে যে আল্লাহ তাআলা তো আমাকে দেখতেছেন, অন্যায় অপরাধ আস্তে আস্তে কমতে থাকবে। এভাবে একটা মানুষের মধ্যে তাকওয়া তৈরি হয়ে যাবে, আল্লাহর ভয় মানুষের মধ্যে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন, সদা সর্বদা আল্লাহর ভয় আমাদের অন্তরে পোষণ করার তৌফিক দান করেন। আমিন।